পরিবারে প্রত্যেক সদস্যকে নামাজি হইতেই হবে নামাজ নাই ইসলাম নাই সোজা কথা নামাজ নাই ওর ভাত বন্ধ নামাজ নাই ওর খরচাপাতি দেওয়া বন্ধ নামাজ নাই আমার ছেলের সাথে আমার কোনো সম্পর্ক নাই নামাজ নাই আমার মেয়ের সাথে আমার কোনো আতাত পীড়িত নাই নামাজ নাই আমার স্ত্রীর সাথে আমার কোনো ওঠা বসা চলা ধরা নাই একদম কঠোর হয়ে যান পরিবার আপনি কর্তা আপনার এক কথায় পরিবার চলবে এক কথায় উঠবে এক কথায় বসবেন সব পরিবারে কর্তা আপনি এক কথায় পরিবার উঠবে এক কথায় বসবে আমি আমার স্ত্রীকে পর্দায় রাখবো কোনো মায়ের বেটার ক্ষমতা আছে ওকে বেপর্দায় বাইরে বের করবে ও যদি বের হয় ওর সাথে আমি সম্পর্কই রাখবো না সোজা মাসাদা কোনো দরকার নাই এগুলো করতে গেলে কি হবে জানেন লায়ে দিতে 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 একদিন দেখবেন যে পরিবার গেছে আল্লাহ থেকে আল্লাহ থেকে দূরে চলে গেছে আপনি আর আমি আল্লাহ না করুক দুনিয়াতে নাই আপনার জন্য দোয়া করারও কোনো মানুষ নাই এবং আল্লাহর কাছে আপনাকে তারা হিসেব দেওয়া লাগতেছে কারণ কো আল ও আহলিকুম না আরো আল্লাহ পাক আগেই বলে দিয়েছে শুধু তাহরিম খোলেন ছয় নম্বর একটা পড়েন আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে ও আহলিকুম না আরো তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও তাহলে তাকওয়ার শিক্ষাটা কি শুধু এই চব্বিশ ঘন্টা রোজার মধ্যেই রাখবো না আমার শিক্ষা পরিবারের মতো থাকবে থাকবে তো ইনশাআল্লাহ পরিবারের সবাই পাঁচ পচক নামাজি হবে তো ইনশাল্লাহ পরিবারে কে বেপরদায় চলবে কোনো সুযোগ দিবেন পরিবারে বরং কোরআন শিক্ষা বাধ্যতামূলক করবেন পরিবারে প্রত্যেক সদস্যের কোরআন শিক্ষা বাধ্যতামূলক এখানে কি সরকার এসে ধরে নিয়ে যাবে আপনাকে কে মামলা দিবে পরিবারে বাধ্যতামূলক আমার পরিবারের মধ্যে কোনো প্রকার ওই বাহিরের সংস্কৃতি চলবে না ইসলামী সংস্কৃতি চলবে আমার পরিবারে কোনো রকম ছিটা ও রিজিক হারাম ঢুকবে না সারা দুনিয়ার শয়তানও যদি একসাথে হয় কোরআনুল ক্যারিমে সুরা ফালাক তেলাওয়াত এর এর ওজনে সমপরিমাণ হবে না স্যার আপনি বলবেন কুল আউযু বিরব্বিল ফালাক মিম শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকা ওয়া মিন শাররি নফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদ ইযা হাসাদ দেখো সব কেটে গেছে স্যার কিছু করতে পারবে তো বলতে চাচ্ছিলাম আমরা বাসায় কিছু হাদিয়া আসলে আগে তিনবার জিজ্ঞাসা করি কে পাঠাইছে কোথেকে আসছে এটা তো বাসায় ছিল না আমি তো কিনি নাই আমি তো বাজার করি নাই কে কে নিয়ে আসলো হাদিয়া তোফা নেওয়ার ক্ষেত্রেও সাবধান থাকবেন হারাম উৎস থেকে যেন হাদিয়া না ঢোকে আমি মিরপুরের একজন ওস্তাদের কাছে একদিন একটা প্রয়োজনে গিয়েছিলাম কমি মাদ্রাসার একজন বড় মোবাইল লেগ আলেম নাম বলতে যাচ্ছি না অনেক বড় একজন আলেম তিনি হজের সফরে গিয়েও বাহির থেকে কোনো খাবার কিনে খান না সুফায় খাবার নিয়ে যায় সাথে করে আর যদি খেতেই হয় তাহলে ফল খায় কি খায় ফলমূল খায় জুস খায় যেটা কোন ধরেন মুরগি বা খাসি বা গরু এগুলো সে খায় না আমি জিজ্ঞাসা করলাম কেন খান না উনি বলছেন যে আমি তো জানি না এটা আল্লাহর নামে জবাই করা হয়েছে না আল্লাহর নাম ছাড়া জবাই করা মানুষের তাকুয়ার লেভেলে এত উঁচুতে আসা আমার কল্পনাও ছিল না সুফায়ন আল্লাহ আমাকে বলছে আদনান এসব না করলে কোনো উপায় আছে এই যুগে বাঁচার এই যুগে হালাল খাওয়ার কোনো উপায় আছে এগুলো ছাড়া বেচারা ফল খেয়ে থাকে তাও জবাই করা বিষয় খাচ্ছে না বাজারে গিয়ে সরাসরি মুরগি কিনে না আগে দাঁড়ায় থেকে নিজে জবাই করে নিজের হাতে তারপরে কিনে নিয়ে আস আর এই যে হজের মৌসুমে উমরা দেখবেন যত যে ফাস্টফুড আপনার ব্রয়লার এইটা ওইটা খাওয়াচ্ছে কে জানে কে জবাই করছে আল্লাহ আপনার নিচে বানায় নাই জানেন আপনি এটা একটা সন্দেহের বিষয় যারা মুক্তাকি মানুষ তারা এগুলো থেকেও বেঁচে থাকে সুফানো যদি এটা মাসালা নিয়ে ওলামা গ্রামদের মধ্যে একতলাপ আছে আমি বলতে চাচ্ছি ওনার একটা মিশাল দিলাম যে এরকমও তাকুয়ান তাকুয়াবান মানুষ বাংলাদেশে আছে যে একটা খাওয়ার মুখে ঢুকাবে তার আগে জিজ্ঞাসা করে এই খাবারটা আসছে কোথায় তা আমরা পরিবারের মধ্যে কি হারাম ঢুকাবো ভাই তো করা যায় যে আমরা জীবনে কোনোদিন সুদ খাবো না ইনশাল্লাহ বিশ্বাস করেন ষোলো কোটি জনগণ যদি খাস তো করে খালি যে আমরা সুদের সাথে কোনো সম্পর্ক রাখবো না সুদ খাবো না সুদ দিবো না সুদের সাক্ষীও থাকবো না সুদ লিখেও রাখবো না সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলী হাসালাম করেছেন আমরা এদের সাথে কোনো সম্পর্ক রাখব না এইটা যদি মানুষ যদি শপথ করতে পারে যত রকম শুধু এনজিও আছে লেস গুডে পশ্চিমে পালায় যাবে সব যেখান থেকে আসছে ওখানে পালায় যাবে কিন্তু দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনক হচ্ছে আমরা নিজেরাই এই সুদের সাথে সম্পৃক্ত হয়ে গেছি ঘরে ঘরে সুদ ঢুকে গেছে কেউ এটাকে খারাপ মনেই করতেছি না আল্লাহ পাক যেটাকে বলছেন যে যেটা করলে আল্লাহর সাথে যুদ্ধ করা হয় নবীর সাথে যুদ্ধ করা হয় আমরা এখন বেশিরভাগ মানুষ আল্লাহর সাথে যুদ্ধ করছি নবীর সাথে যুদ্ধ করছি ছত্রিশ বার করে জানা করতেছে এক হাম সুদ খাওয়ার মায়ের সাথে জানা করতেছে আপনাকে কল্পনা করতে বলছিলাম কেউ কি কল্পনা করতে পারবেন মায়ের সাথে কি এরকম কাজ করতেছে না পারবে বলেন কিন্তু আমরা এই কাজগুলো করতেছি সুদ মানেই মায়ের সাথে জানা করা যুবক ভাইদেরকে বলতেছি রিজিক আল্লাহ দিবে ইনশা কে দিবে রিজিকের ফয়সলা জমিনে হয় না হয় আসমানে আপনার কয়টা বাচ্চা হবে কার সাথে মানে বিবাহ হবে কত বছর আমরা পৃথিবীতে থাকব কি খাবো না খাবো মানে আমার এলেম এলেমও কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত দিনের ক্ষেত মধ্যে আমরা কতটুকু কি করতে পারবো সব তাক দিলে লেখা হয়ে গেছে আমাদের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কত বছর আগের আগে এটা দুনিয়াতে রিজিক লিখা হচ্ছে না আসমানে রিজিক হচ্ছে আসমানে এই যে লাইলাতুল কদর আসতেছে এখানে আবার ভাগ্য নবায়ন হবে এক বছরের বাজেট পেশ হবে আর কি আর লাইলাতুল কদর তো আমরা মার্কেটে শেষ করে দেই মার্কেটে করি না শেষ শেষ দশকে বাইরে যাওয়া একদমই যাবে না প্রথমের দিকে যাও টুকটাক যান যান শেষ দশকে মসজিদও থাকবেন ইনশাআল্লাহ বেশি বেশি সময় পড়লে এতে কাজ করব না পড়লেও বেশি বেশি সময় মজুদে থাকবেন চ আর একুশ তেইশ পঁচিশ সাতাশ এই পাঁচটা রাগ কমপক্ষে যাক হবেন চিয়াস ইনজআল্লাহ প্রিয় ভাইরা লায় লাকুন শিক্ষা শুধুমাত্র আমার রোজার মধ্যে নাই। আমার শিক্ষার মধ্যেও থাকবে আমার পরিবারে থাকবে আমার অর্থনীতির মধ্যেও থাকবে এই ব্যবসায়ী ভাইদেরকে সতর্ক করতেছে শোনেন ব্যবসা অনেক জটিল অনেক কঠিন ইসলাম মেনে ব্যবসা করা অনেক কঠিন আমরা তো মনে করি যে চাকরি চাইতে দ্রুত মনে একটা ব্যবসা করতে পারলে আমি সেফ থাকলাম সৎ ব্যবসায়ী যেমন নবীদের সাথে সিদ্দিকদের সাথে হাসর করবে সেটা ঠিক আছে ব্যবসায় তা আমানত ইনসাফ বজায় রাখাটা এত সহজ না একটা পণ্য নিয়ে আসছেন মাজারে বিক্রি করে দিলেন বললেন যে মাছটা টাটকা কিন্তু তিন দিনের বাসি ছিল রিজিকটা আপনার হারাম হয়ে গেল হারাম হয়ে গেল ফল কিনেছেন ফরমালিন মারলেন মায়েরা মানুষকে বিষ খাওয়াইলেন রিজিকটা হারাম হয়ে গেল হারাম হয়ে গেল আপনি ওজন করতেছেন ইচ্ছা করে ফের দিলেন ঠকালেন রিজিকটা হারাম হয়ে গেল আবু হানিফর আহিম সে ভিক্ষোভের ঘটনা আপনারা জানেন কিনা একটা কাপড়ের মধ্যে খুদ আছে এটা সন্দেহ হয়েছিল সবগুলো কাপড়ই তিনি বেচারা সেল করে দিয়েছেন রাখেনই নাই ওটা দিয়ে ক্ষতিপূরণ দিয়ে দিয়েছেন মানুষকে কে জানে আবার কোথায় চলে গেল ওইটার জন্য যদি আমার ইবাদত কবল না হয় তাতে চিন্তা এমন ছিল চিন্তা করেন তো ব্যবসায়ী ভাইরা কিন্তু আরো বড় ক্ষতির মধ্যে আছেন যদি মাপে কম দেন রিজিক হারাম হয়ে যাবে আল্লাহর কসম করে যদি মিথ্যা কসম করে পণ্য বিক্রি করেন রিজিক হারাম হয়ে যাবে যদি সুদি লোন নিয়ে ব্যবসা করেন রিজিক হারাম হয়ে যাবে সুদি লোন নিয়ে ব্যবসা করলে রিজিক হারাম হয়ে যাবে তারপরে যদি মার্কেটে কৃত্রিম সিন্ডিকেট তৈরি করেন রিজিক হারাম হয়ে যাবে মার্কেটে একটা প্রাইস আছে ফিক্স করা এই প্রাইসটাকে সিন্ডিকেট করে বাড়াই দিলেন রিজিক হারাম হয়ে যাবে ইচ্ছা করে ফরমালিন মিশাইছেন হারাম হয়ে গেল মাপে কম দিলেন হারাম হয়ে গেল আল্লাহর নামে মিথ্যা আল্লাহ করলেন হারাম হয়ে গেল শুধু তাই না এই ব্যবসায়ীদের অসাধু ব্যবসায়ীদের কারণে আল্লাহর পক্ষ থেকে ওই জাতির উপর একটা নেমে আসে নাম হচ্ছে দুর্ভিক্ষ বলেন দিন দিন আস্তে আস্তে ওই দিকে যাবে যদি না আমরা সংশোধন হই আল্লাহাকে আমাদেরকে সংশোধিত হওয়ার তৌফিক দান করেন মানে অর্থনৈতিক জীবনে আমার ওই চেতনা থাকা চাই যে আল্লাহ আমাকে দেখছেন আমাকে আমি মাপে কম দিতে পারবো না কারণ আল্লাহ আমাকে দেখছেন আমি শুধু টাকাটা নিতে পারবো না পকেটে ঢুকাইতে পারবো না কারণ বলেন আল্লাহ আমাকে দেখছেন আমি মানুষকে মিথ্যা কথা বলে এইটা পণ্য বিক্রি করতে পারবো না কারণ আল্লাহ আমাকে দেখছেন ব্যাস এই কনশিয়াসনেসটা মানুষের মধ্যে ঢুকানোর জন্যই আল্লাহ পাক এই রমাজানের তাকে ফরস করেছে আমি কি বুঝাতে পারতেছি ভাই এবার কয়টা দিক বললাম ব্যক্তি জীবনে তাকুয়া বজায় রাখবো বলি আমিন শিক্ষা জীবনে তাকুয়া বজায় রাখবো বলি আমিন পারিবারিক জীবনে আমি আমার তাকুয়া ধরে রাখবো ইনশাল্লাহ বলি আমিন অর্থনৈতিক জীবনে আমরা তাকুয়া ধরে রাখবো ইনশাল্লাহ বলি আমিন আমাদের আরেকটা জীবন আছে সাংস্কৃতিক জীবন কি জীবন এখানে পুরা সব ইহুদি খ্রিস্টান মুসলিমদের সংস্কৃতি দিয়ে আমরা এখন চলতেছি একটু আমার কথা মন খারাপ পড়ে না আজকের পর থেকে দাড়িতে হাত লাগাবো না কেন লাগাবেন না এটা যদি আপনি এভাবে ছিলে ফেলেন মনে রাখবেন এটা নবীর সুন্নত কে আপনি জবাই করতেছেন কি করতেছেন করবেন না আপনি এর জন্য আপনার রিজিক বন্ধ হয়ে যাবে না রিজিক আরো বাড়বে ইনশাল্লাহ রিজিক এই রিজিক আপনার বস দেয় না রিজিক আপনার চাকরি ক্ষেত্রের বস দেয় না রিজিক আপনার ওই এমডি স্যার দেয় না ওই এমডি স্যার মতো কোটি কোটি এমডি স্যার কে খাওয়ান আল্লাহ পাক কথা বুঝতে পারছেন নাই যদি বলে দাঁড়িয়ে রাখলে চাকরি হবে না আপনি বলবেন এই চাকরিটা আমার দরকার নাই আমি শশা বিক্রি করে খাবো আমি মুদির দোকানদারি করে খাব আমি ছোট্ট উদ্যোগটা হয়ে খাবো তাও ভালো দাড়ি তাও শেখ করবো না ইনশাল যেটা পারতে কথা আমি রিজিক আল্লাহ পাক দিবেন ইনশাল্লাহ তাওয়াক্কুল করেন আল্লাহ পাক পাখিদেরকে যেমন করে খাওয়ায় আপনাকে খাওয়াবেন ইনশাল খাওয়াবেন ইনশাল্লাহ আমাকে বলেন এই সমুদ্রের নিচে কত প্রাণী আছে কেউ জানে আচ্ছা ওদেরকে ঘুষ খাওয়া লাগে সুদ খাওয়া লাগে ওদেরকে ওদেরকে আল্লাহ বিরোধী কোনো কাজ করা লাগে কে রিজিক দেয় এই জমিনের মধ্যে কত প্রাণী আছে আমরা বাদ দিয়ে মানুষ বাদ দিয়ে মানুষ বাদ মানুষকে বাদ দেন অন্য কত আছে লাখ লাখ কোটি কোটি আছে না ওরা কি সুদ খায় খায় দুর্নীতি করে করে মানুষের সম্পদ ওদেরকে শুধু মানুষ আর জিন দুটা জাতি আছে যারা নিজেদেরকে মনে করে আমরাই রিজিকের মালিক না মনে করলে তো আপনি ভয় করতেন না আপনি মনে করতেছেন ভিতর থেকে যে আমি যদি এটা রাখি তাহলে আমার চাকরি চলে যাবে গা চাকরি চলে গেলে আমার তো আর বউ বাচ্চা খাইতে পারবে না মানে বউ বাচ্চার দায়িত্ব মনে হয় নিজের মনে করেন আল্লাহ না করুক কথা মনে করেন আল্লাহ না করুক বাংলাদেশে বড় কিছু হয়ে গেছে ধরেন কোটি বাংলাদেশ থেকে মানুষ নাই গায়ে হইতে পারে না পারে না পারে না ওই যে যারা ওখানে পাঁচতলা ছয়তলায় গিয়েছিল খাবার খাইতো ওরা কি জানতো যে এরপরে এখানে পুরে মরতে হবে জানতো হঠাৎ করে আমার গজব আসতে পারে না পারে না আর গজব ডাকার তো সব পদ্ধতি আমরা এখন অবলম্বন করে ফেলছি গজব আসে শির্কের কারণে শির্ক দিয়ে ভর্তি হয়ে গেছে গজব হচ্ছে সুদের কারণে সুদ দিয়ে ভর্তি হয়ে গেছে গজব আসে হচ্ছে বেহায়াপনার কারণে বেলাল্লাপনা বেহায়াপনা মানে পর্নোগ্রাফি জেনা ব্যবচার ভর্তি হয় নাই মেয়েরা ছেলেদের পোশাক পরে হাঁটতেছে রাস্তাঘাটে ঘুরতেছে না হায়া লজ্জা সব উঠে গেছে তারপরে গান বাজনা বাদ্যযন্ত্র এটা গজব ব্রাজিলের কারণ বাড়ছে না কিছু বলতে গেলে আপনাকে শশাই দেবে উল্টা কিছু বলতে গেলে উল্টা আপনাকে শাসাই দিবে এরকম একটা অবস্থা তারপর একটা হচ্ছে গজব নাজিল হওয়ার সেটা মাপে কম দেওয়া ওই কমে সোহাইবের মতো মানুষের সম্পদ অন্যায়ভাবে ভাবে ঠকা খাইত এগুলো আমরা করি না করি না মানে শির কুফুরি কেবল অহংকার জেনা ব্যবচার মদ পান সুদ এগুলো আমাদের মধ্যে ছড়াই গেছে না যায় নাই এমনকি সমকামিতাও তো ছড়াইছে ছড়াই নাই এখন আবার লিঙ্গ পরিবর্তন করে মানুষ ট্রান্সজেন্ডার হইতাছে ইত্যাদি ইত্যাদি নজবিল্লা আর আল্লাহ পাকের বিধান কোরআন বাদ দিয়ে তো তাগুতি বিধান চলতেই আছে আছে না এগুলোতে আল্লাহ পাকের শাস্তি কত কাছে মনে হয় আপনাদের যে কোনো সময় আসতে পারে না পারে না ওইটাই বলছি না মনে করেন যে বাংলাদেশের পাঁচ কোটি মানুষ নাই ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে অথবা মনে করেন গজবে ধ্বংস হয়েছে অথবা অন্য কিছু না আল্লাহ পাকে আমাদেরকে মাফ করে না আমি এখন ওই পাঁচ কোটি মানুষের পরবর্তী প্রজন্ম মানে বাল বাচ্চার কাছে যারা আছে এদের জীবন চক্র থেমে যাবে না চলতে থাকবে বলেন পৃথিবীর ঘূর্ণন থেমে যাবে না চলতে থাকবে সময় থেমে যাবে না চলতে থাকবে তাহলে আমরা কেন চিন্তা করি যে আমরা সারা আমাদের পরিবার চলবে না হ্যাঁ আমরা এই হারাম চাকরি না করলে আমার পরিবার খাইতে পারবে না আমি সুদ না খাইলে আমার পরিবার চলবে না আমি সমিতিতে নাম না লেখাইলে আমার বাল বাচ্চার বেতন দিতে পারবো না কেন চিন্তা করি এভাবে আমার কথায় কি যুক্তি আছে না নাই একটু হলেও তো আছে নাকি আমরা যদি কেউ না থাকি আমাদের পরিবার চলবে না চলবে আমার আব্বা মারা গেছেন আমার বয়স যখন সাড়ে পাঁচ কি ছয় বছর আমার ঠিক মনেও নাই স্মৃতিতে সাড়ে পাঁচ কি ছয় বছর এরকম অনেকেই আছেন ছোটবেলায় বাবা আমাদের নবী সাল আলী তো বাবা জন্মের আগেই ইন্তেকাল করছেন করেন নাই তো যখন আমার আব্বাদের জেনারেশন জীবিত ছিল তখন তারা চিন্তা করতো আমাদের ছেলেরা কিভাবে খাবে কি কি পড়বে কোন ভাষায় থাকবে কি করবে চিন্তা করতো না এখন যে আমি ধরেন ছাব্বিশ বছর থেকে আমি এতে অবস্থায় আছি কত বছর ছাব্বিশ বছর হয়ে গেছে ছাব্বিশ বছর আমি চলি নাই খাই নাই কাপড় পরি নাই পড়াশোনা করি নাই আজকে আপনাদের সামনে বসে আসি না কার এগুলো কার দেওয়া তাহলে আমাদের চিন্তাটা আগে আগে আল্লাহমুখী করতে হবে রমজান এই চিন্তাগুলো দেওয়ার জন্যই আসে আল্লাহ পাকে আল্লাহ পাকের আল্লাহ কনসিয়াসনেস তাকে মনের মধ্যে ঢুকানো যে আল্লাহ আছেন আমার সাথে আল্লাহ আমাকে দেখছেন আমার কথা শুনছেন আমার জীবনের সবগুলো ডিপার্টমেন্ট আমি আল্লাহর আল্লাহ ভীতি দিয়ে ঢেলে সাজা বলছিলাম Davran Allah'a bak, Behiş-i Hürzik beni inşallah. behiş